আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shared Family Fun. সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা কিন্তু ভিন্নধর্মী এবং স্পেশাল। ভিন্নধর্মী কারণ সবসময় তো ব্লগ দেখেন দুই বউ কী করতেছে, দুইশো দিন কী করতেছে। আজকে যেহেতু HSC result দিয়েছে, আমাদের তিনজনের HSC জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আমারটা একটু বেশি স্পেশাল, কারণ আমি HSC-তে একবার ফেল করেছি, তারপরের বার GPA-5 পেয়েছি আলহামদুলিল্লাহ। তো কীভাবে কি হলো আর এটা মিথ্যা বলতেছে কিনা আমি সার্টিফিকেটও আপনাদেরকে দেখাবো, তার উপর ওই যে ওয়েবসাইট থেকে রেজাল্ট বের করে না সেটার স্ক্রিনশটও দেখাবো। সব কিছু আপনারা দেখতে পারবেন আজকের ব্লগই যে আমি কোনো মিথ্যা বলতেছি কিনা। তো কেন আমি প্রথম বছর ফেল করলাম এবং দ্বিতীয়বার কীভাবে আবার এত বড় কামব্যাক দিলাম, GPA-5 পেলাম। কয়দিন আগে একটা মুভি বের হয়েছিল না, পুরো পৃথিবীব্যাপী ভাইরাল হলো 12th fail. তারপর আমার জার্নিটা অনেকটা সেই রকম, ঠিক না? আমিও ফেল করছি, কিন্তু এখনও বিসিএস ক্যাডার হইতে পারি নাই। ওই লোক তো পরে পুলিশ ক্যাডার না কি যেন একটা হয়ে গেছিলো। আমি এখন অনার্স কমপ্লিট হয় নাই আমার, তো বিসিএস পরীক্ষাই তো দেই নাই, দিলে পরেরটা পরে বোঝা যাবে, তখন হয়তো কোনো নিউজও হবে। এই ভিডিওটা হয়তো 1-2 হাজার মানুষ দেখবেন, কিন্তু তখন অনেক ভাইরাল হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ছোট বউ কলেজ ড্রেস পরা দেখতে পারতেছেন, কারণ সে এইবারের HSC 25 ব্যাচের পরীক্ষার্থী। আপনারা যারা আজকে যাদের রেজাল্ট দিয়েছে সে এই ব্যাচেরই। আর বড় বউ হচ্ছে কি HSC 24 ব্যাচের, কিন্তু ওরও না খুব সুন্দর একটা জার্নি আছে, বাচ্চা কাচ্চা দুইটা বাচ্চা, তারপরে সতীন সংসার সব কিছু সামলিয়ে কীভাবে ও HSC complete করলো, ওর জার্নিটা সুন্দর। ওরটা একদম সংক্ষেপে বলবো, আর আমারটা একটু ডিটেলস বলতে হবে, বুঝতেই পারতেছেন। তো আমি শুরু করি। প্রথমেই আমি আসি কীভাবে আমি ফেল করলাম। প্রথমত আপনারা একটা মানুষজন অল্প বয়সে বিয়ে করলে এই ধরনের ঝামেলাগুলো প্রতিটা সংসারেই হয়। আপনার আশেপাশে হয়তো খেয়াল করলে দেখবেন অল্প বয়সে যারা বিয়ে করছে পড়াশোনা ছেড়ে দিচ্ছে, কাজকর্ম করে আর সংসার সামলায়, কোনো পড়াশোনার সাবজেক্ট ওরা একদমই নাই, পড়া তখন মাথায়ও ঢুকে না, আর বাবা মাও আগ্রহ দেখায় না। আর তারপর হচ্ছে গিয়ে আমি সে জায়গায় আমার দুইটা বউ, অন্যরা একটা বিয়ে করে পড়াশোনা ছেড়ে দেয়, সে জায়গায় আমার দুইটা বউ, সংসারে সব ঝামেলা ইত্যাদি ইত্যাদি এইসব মিলিয়ে আমি প্রথমবার HSC-তে ফেল করি। আর তো এক্সপ্লেন করার এটা কোনো প্রয়োজনই নেই, দুইটা বউ থাকলে ওর পড়াশোনা কি হবে, এটা একদম স্বাভাবিক একটা বিষয়, আপনারা বুঝেন তো।
বলেন যে মজা করছেন, মজা করছেন, ফুর্তি করছেন, ঘুরতে গেছেন, এটা না বলবেন, এই কারণে পড়েন নাই।
হ্যাঁ, আমরা তো আপনারে না করে দিচ্ছি।
আর গাইস এরা আরেকটা সত্যি সমস্যা হচ্ছে গিয়ে আমি হচ্ছে মোবাইল এডিক্টেডের মতো হয়ে গেছিলাম। ওই যে করোনার টাইম চলতেছিল, HSC 21টা কিন্তু পুরোপুরি করোনার সময়, তো আমি মোবাইলে এত বেশি এডিক্টেড হয়ে যাই, তারপর দুই বউ গেমস টেমস এই সেই করে আমার পড়াশোনাটা আর হয় না। শেষ পর্যন্ত আমি HSC-তে ফেল করি। আমি যেহেতু ফেল করব, আমি পরীক্ষাটা দিতে যাইতেই চাইনি। আমি তো জানি আমার প্রিপারেশন কেমন, কিন্তু আপনারা জানেন আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আমি আমার কোনো ভাইও নাই বোনও নাই কিছু নেই। আমার আম্মু সে আমার জন্মের আগে থেকে জব করে আজ পর্যন্ত চাকরি করতেছে শুধু আমার জন্য। তো এত কষ্ট যে মানুষটা করে, ওনার একটাই স্বপ্ন সন্তান পড়াশোনা করবে, সার্টিফিকেট থাকবে, সার্টিফিকেটের জন্য অনেক পাগল। তো উনি আমাকে পরীক্ষা দিন যেদিন, আমি তো বলছি আম্মুকে ওই সময় এভাবে বুঝাইছি, আম্মু আমি এবার পারবো না, পরের বার আমি HSC পরীক্ষাটা দিই, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমি এবার পারি না, আমি যাবো না, শুধু শুধু আমার জীবনে ফেলের একটা দাগ কেন ফালাইবা। তো আম্মু বলতেছে না তুমি যাও, তুমি যাও, তুমি পাশ করবা। মায়ের মন আবার কি বলে দোয়া আছে।
আম্মু বলতেছিল যে তো আমি বাইরে বসে বসে দোয়া করব, এই দোয়ার মাধ্যমে তুমি পাশ করে আসবা।
যাক, আম্মুর দোয়া শেষ পর্যন্ত কাজে লাগছে, কারণ আপনার পুরো গল্পটা শুনেন বুঝবেন। ওইবার লাগে না, কিন্তু একটু সময় হলো দোয়া কিন্তু আল্লাহ ঠিকই কবুল করে। মা বাবার দোয়া কোনোদিনই বিফলে যায় না, একদিন আগে পরে ঠিকই আম্মুর দোয়াটা কবুল হয়েছে। তো আমি যেটা সমস্যা হয়েছে, আমি HSC-তে শেষ পর্যন্ত ফেল করলাম, কারণ আমি তো প্রিপারেশন একদমই খারাপ, বললাম মোবাইল এডিক্টেড, তারপর দুই বউয়ের সংসার ঝামেলা এইসব মিলিয়ে। তো শেষ পর্যন্ত যখন আবার এই যে পরীক্ষা দেওয়ার দিন, ফিজিক্স ফার্স্ট পেপার পরীক্ষা ছিল, আমি কিন্তু সায়েন্সের। আর একটা কথা কি, যে ওই সময় HSC 21 ব্যাচটা ছিল HSC-র ইতিহাসে সবচেয়ে সহজ ব্যাচ, কারণ HSC 20-এ তো অটো পাস দিচ্ছে, ওদের তো কোনো পরীক্ষাই হয়নি। পরীক্ষা হয়েছে যতগুলো, তার মধ্যে HSC 21টা সবচেয়ে সোজা। কারণ কি ছিল গাইস, 8টা সৃজনশীলের মধ্যে মাত্র 2টা লিখতে হইতো। সায়েন্সদের ছিল 8টার মধ্যে 2টা, আর যারা কমার্সের বা আর্টসের আছে তাদের হচ্ছে 11টা সৃজনশীল থেকে 3টা। নর্মাল সময় 7টা লিখতে হয়, আর আমাদের লিখতে হয় 5টা। তখন HSC 21-এ ছিল সায়েন্সের 2টা আর আর্টস কমার্সের 3টা, মাত্র 3টা। এই সময় আমি ফেল করছি, একটু চিন্তা করেন, মানে বইয়ের সাথে আমার ন্যূনতম কানেকশন ছিল না, আমার ন্যূনতম কানেকশনটা ছিল না বইয়ের সাথে।
কি লজ্জা, কি লজ্জা।
আপনার কাহিনী আসুক, তখন আপনি এই কই থাকে দেখবো না। আচ্ছা গাইস, ওর কাহিনীটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, সবার শেষে শেয়ার করবো। ওরটা রেডি হয়ে বসে আছে তো একটু বসাই রাখি। আর যেটা বলতেছিলাম, আমি পরীক্ষা দিতে যেতে চাইনি। ওই দিন কি হইলো, সকালবেলা আম্মু এসে আমার বড় বউকে অনেক দোষারোপ করা শুরু করে দিতেছে যে পরীক্ষা দিতে যাইতেছি না আমি ওর জন্যই, ও যেহেতু সতীন আনছে, ঠিক আছে, নিচ থেকে কিন্তু আমার বড় বউ সতীন আনছে। আপনাদেরকে এই কথাটাও বলে রাখি, যারা জানেন না ওদের দুজনের সতীন হওয়ার গল্পটা কি, ওরা দুজন কিন্তু স্টুডেন্ট অবস্থায় সতীন হয়ে গেছে এবং আমি স্টুডেন্ট অবস্থায় বিয়ে করে ফেলছি। আমাদের তিনজনের বিয়ের গল্পটা আসলে কি সেটা জানার জন্য আমাদের চ্যানেলে যাবেন। চ্যানেলে গিয়ে দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লে লিস্ট আছে, দুই তিনটা প্লে লিস্টের মধ্যে ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। ওই প্লে লিস্টের প্রথম একটা ভিডিও হচ্ছে 54 মিনিটের ভিডিও, সেখানে ক্যাপশনটা হচ্ছে কিভাবে সতীন হলাম, সেই গল্প বলতে গিয়ে একসাথে কান্নায় ভেঙে পড়লাম দুই সতীন। ওই ভিডিওটা 54 মিনিটের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ওদের গল্পটা আসলে কি। আর যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে স্ক্রিনে বেশি উঠবে, ক্লিক করে দেখে নেবেন কিভাবে সতীন হলাম সেই গল্পটা। 54 মিনিট দেখলে আপনারা পৃথিবীর সেরা একটা গল্প শুনতে পারবেন, মানে এইরকম স্টোরি পৃথিবীতে আর নেই। 2-3 বউ সবারই আছে, বলতে গেলে এখন অনেকেরই আছে, সবার নাই মানে অনেকের আছে। তো কাহিনীটা ভিন্ন রকম, এইরকম গল্প পুরো পৃথিবীতে আর নাই। যাই হোক, এখন যেটা বলতেছিলাম, আজান দিতেছে আবার একটু অফ করো। সরি গাইস, ভিডিওটা একটু কাট করতে হয়েছে, কারণ হচ্ছে চারপাশে আজান দিতেছিল। আপনারা একটু ভুল বুঝতে পারেন, আজানের সময় আমি হয়তো এতক্ষণ কথা বলে যাচ্ছিলাম, খেয়াল করি নাই। আসলে আমাদের এদিকে না অনেকগুলো মসজিদ, কিছুটা আহলে হাদিস মসজিদ আছে, তারপরে সুন্নি, তারপরে অনেক রকমের মসজিদ আছে। তো এই কারণে এক এক জায়গায় এক এক টাইমে আজান দেয়, তো ধরাটা খুব মুশকিল। আমরা প্রথম যে আজানটা দিছে সেটা সে সময় আমরা চুপি ছিলাম, তারপরে ভিডিও স্টার্ট করছি আর কি। তাই আপনাকে ভুল বুঝবেন না বিষয়টা। এখন আমি মেন কথা একদম আর কোনো গল্প আজেরা কথা বলবো না, একদম মূল কথায় আসি। তো ফেল করছি কেন তো বুঝতেই পারলেন, দুই বউয়ের যন্ত্রণা, এই একটা কারণ। আমি এখন আপনাদেরকে স্ক্রিনশটটা দেখাই, আমি যে ফেল করছি তার প্রমাণ স্ক্রিনে দেখতে পারবেন। আমার স্টুডেন্ট এই যে সব কিছু আর কি, একটা মেইন সমস্যা হচ্ছে আমরা কিছুদিন আগে কাবিনের ছবি পোস্ট করে দিছিলাম ভিডিওতে, কাবিনের কাগজ সরাসরি দেখাইছিলাম, ওই ভিডিওটাই রিমুভ করে দিছে ইউটিউব থেকে। তাই আমি এখন সরাসরি আপনাদেরকে পুরোপুরি স্ক্রিনশটটা দেখাতে পারতেছি না, রোল নাম্বার হাইড করে শুধু আমার নামটা দেখতে পারবেন, সাকিবুর রহমান, আর হচ্ছে HSC result, আমার কলেজের নামটা, আর হচ্ছে গিয়ে হ্যাঁ স্টুডেন্ট টাইপ, মানে আমি যে ইরেগুলার স্টুডেন্ট, আমি যে আগেরবার ফেল করছি, আমি রেগুলার না, নিয়মিত ছাত্র না, সেই প্রমাণটা এখন অনেকে জানতে যেতে পারেন আপনি যে ফেল করছেন আগের বছরের রেজাল্টটা সরাসরি দেখেন, ওই রোল নাম্বারটা আমি ভুলে গেছি, এখন মনে থাকা তো স্বাভাবিক, ঠিক না?
স্টুডেন্ট টাইপ,
21 সালে পরীক্ষা দিছি, এখন চলে 25 সাল। তো ইরেগুলার দেখেই তো বুঝতে পারতেছেন আপনাদের সবার যারা নিয়মিত স্টুডেন্ট থাকে রেগুলার, ইরেগুলার কারণ হচ্ছে কি আমি এর আগের বার ফেল করছি, আর কেউ কেউ ইচ্ছা করে গল্প করে বলেন আমি ফেল করছি। তো যাই হোক ফেল করছি। এরপরের বার হচ্ছে কি একটা ইরেগুলার স্টুডেন্ট হয়েও GPA 5 পাওয়া অনেক ভালো ভাগ্যের বিষয়। আমার ছোটো বউ যখন, ও একটা নাম করা কলেজে পড়ে কুমিল্লা, সবাই চিনবেন, সবাই চিনবেন, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। ওই কলেজে ও যখন জানতে পারে, ও কিন্তু ইরেগুলার হয়ে গেছে, ও যখন জানতে পারে ইরেগুলার স্টুডেন্ট পড়াশোনা করায় কী করবেন, ওর কখন ভার্সিটিতে চান্স পাবে, ভালো কিছু করতে পারবে, পাশ করবে কিনা সন্দেহ, ইরেগুলার স্টুডেন্ট আমাদের কলেজে রাখবো না। তো ইরেগুলার স্টুডেন্ট নিয়ে সবার একটু মাথা ব্যথা থাকে। আলহামদুলিল্লাহ ইরেগুলার হয়েও GPA 5 পেয়েছি। অটোমেটিক যারা যারা অপমান করছে তারা জবাব পেয়ে গেছে। তো রেজাল্ট অলরেডি আপনারা দেখে ফেলছেন, আমি প্রথমবার ফেল করছিলাম, ওই রেজাল্টটা নাই, কিন্তু দ্বিতীয়বারের রেজাল্ট আলহামদুলিল্লাহ GPA 5। আর এখানে অনেকের মাথায় একটা চিন্তা করতে পারেন যে আপনি প্রথমবার তো এক্সাম হলে আমি গেছিলাম, যে এবার যেটা বলতেছিলাম একটু আগে হয়তো পুরোপুরি ক্লিয়ার করতে পারিনি, আম্মু অনেক জোরাজোরি করতেছিল আমাকে এক্সাম হলে যাওয়ার জন্য, আম্মু দোয়া করলে ইনশাল্লাহ পাশ করে যাব। তো দোয়াটা ওই সময় কাজে লাগে নাই, পরবর্তীতে কাজে লাগছে। ওই সময় কাজে লাগে নাই কেন, পরীক্ষার হলে আমি গেছি প্রথম এক্সামে। তো যাওয়ার পরে আমার না মানুষের থেকে দেখে লেখার অভ্যাসটা খুবই বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে মানুষের থেকে দেখে লেখা। তার উপরে যদি বন্ধু হয় তাও মেনে নেওয়া যায়, বন্ধু বান্ধব থেকে দেখে লিখতেছি। তো আমি তো যেহেতু দুই বিয়ে করে ফেলছি, আমি কলেজে একদমই যেতাম না। আমার পুরো কলেজ লাইফে আমি 3-4 দিনের মতো কলেজে গেছি, মেইন মেইন শুধু জরুরতের দিনগুলো, জরুরি দিনগুলো, এছাড়া আমি কলেজে একদমই যেতাম না। তো আমার কোনো ফ্রেন্ডও নেই, হুট করে ওর থেকে আমি কী দেখে লিখবো, আর ওই বা আমাকে কেন দেখাবে, মানুষ দেখায় কেন একটা দুইটা দেখার জন্য, কিছু আমি কিছু দেখাবো ও কিছু দেখাবে, এই তো। তো আমাকে কেন দেখাবে? তো শেষ পর্যন্ত আমি কারোর থেকে সাহায্য পাই না, আর সাহায্য আমি ওইভাবে চাই না যে ছোটো ভাই প্লিজ আমারে দেখা, আমার অতটা ছোট হওয়ার অভ্যাস নাই, নিজে যা পারবো তাই, এটা আমার অভ্যাসটা এখনও আছে। তো আমি কি করলাম, কারো থেকে দেখে লিখলাম না, কারো থেকে দেখে লিখলাম না, শেষ পর্যন্ত আমি ফেল করলাম ওই বছর।
brilliant student.
পরবর্তী এক্সামগুলো আর দিতেই যাইনি, যেহেতু আমি প্রথমটা পুরোপুরি ফেল। আম্মুর এসে বুঝাইছি যে আমি পারবো না, গেলাম তো তোমার কথা রেখে তো আমি একবার গেলাম, কিন্তু আমি কিছুই লিখতে পারিনি, একদম খালি খাতা। তো আর তো এক্সাম দিতে গিয়েও লাভ নাই, ফেল যেহেতু করছি। তো ওই সময় ছিল মাত্র 3 সাবজেক্টের পরীক্ষা, পরের বছর কিন্তু আমার সবগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হয়। তো কত বড় ফাটা বাসের মধ্যে দিয়ে গেছি।
লেখাও বেশি ছিল।
হ্যাঁ, পরের বছর আবার সবগুলো 3টা সৃজনশীল একটু বাড়ায় লিখতে হয়েছিল। যাই হোক, মেন কথা যেটা, পরীক্ষায় শেষ পর্যন্ত হলে কি একটা এক্সাম দিয়ে বাকিগুলো আর দিই নাই। তো বাকিগুলো না দেওয়ার কারণে আমার 3 সাবজেক্টেই ফেল আসছে। তো HSC-তে আমি মোটমাট 3টা সাবজেক্টে ফেল করছি। তো এরপরে 22 সালের কাহিনীটা বলি।
কি কঠিন দিনগুলো গেছে। তারপর HSC 22 ব্যাচে আমি পরীক্ষা দিয়ে GPA 5 পেয়ে, এবার এই জার্নিটা আসি কীভাবে GPA 5 পেলাম। আজকে অনেকেই ফেল করছে, একজন আত্মহত্যার খবর অলরেডি পেয়ে গেছি বরিশালে, নুসরাত নামের একটা আপু আত্মহত্যা করছে। কেন? এই যে আমিও একবার ফেল করছি, আমি যদি ওইবার সুইসাইড করতাম কি হইতো? হ্যাঁ, আমিও সুইসাইড অ্যাটেম্প নিয়েছিলাম, সেটাও আসতেছে। সেটা কখন নিছি? সেটা যেই বছর আমি GPA 5 পেয়েছি না, ওই বছর নিছি। মানে যেই বছর ফেল করছি ওই বছর আমি কোনো সুইসাইড অ্যাটেম্প নিই নাই। যেই বছর GPA 5 পেয়ে ওই বছর এক্সামের টাইম আমি এত বেশি মানে মানসিক চাপের মধ্যে পড়ে যে আমি সুইসাইড অ্যাটেম্পটের মধ্যে নিয়েছি। আচ্ছা, প্রথম থেকে যাই, পরবর্তীতে এই প্লাসটা কীভাবে পেলাম। বাংলাদেশে যত অনলাইনে যত কোচিং সেন্টার আছে, অনলাইনে সরাসরি না, আমি সরাসরি যেতাম না। আর আমার একটা বদভ্যাস কি, আমি কোনো বইও ধরতাম না, বইও পড়ি নেই। দ্বিতীয়বার যে প্লাস পেলাম, আমি মনে হয় এক সপ্তাহ বই খুলে পড়ি নেই, সব শুধু কি করছি বলি, সব শুধু অনলাইন ক্লাস।
অনলাইন ক্লাস।
অনলাইনে আমি প্রায় 80,000 টাকার কোর্স কিনছি শুধু অনলাইন। এখন আমি কিন্তু সরাসরি পড়ি নাই, মানে সরাসরি পড়লে কিন্তু সায়েন্সের একটি স্টুডেন্টের অনায়াসে নারায়ণগঞ্জের মতো জায়গা, শহরের জায়গাগুলোতে অনায়াসে 10,000 টাকা খরচ হয়ে যায়। তো মাসে 10,000 করে গেলে কিন্তু এক বছর 1 লাখ টাকা চলে যাইতেছে, ঠিক আছে? তো আমি তো প্রথমবার পড়াশোনাই করি নাই ধরতে গেলে, তো 80,000 টাকা খরচ করছি। সেটা অনেকের কাছে অনলাইনের হিসাবে অনেক বেশি আসলে, কিন্তু অফলাইনের সাথে চিন্তা করলে জিনিসটা খুবই কম, জিনিসটা একটু কম, খুব কম না। তো আলহামদুলিল্লাহ আমি কোন কোন কোর্সগুলো কিনছি একটু বলি সিরিয়াল। সবগুলো কোর্স আমার কাছে এখনও আছে, কোনো সময় প্রমাণ লাগলে দিতে পারবো। 10 মিনিট স্কুল, যেটা আপনারা সবাই চিনেন, বন্দি পাঠশালা, ACS, উদ্ভাস, উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং ব্যাচ, ভার্সিটি ব্যাচের ক্লাসও কিনে রাখছিলাম আমি।
মেডিকেল
রুটসের কথা একটু বলেন,
হ্যাঁ, রুটস এডু বর্তমানে একদম তোমার ভালোই মনে আছে।
কারণ আমি পড়ছি এখানে, এই জন্য।
হ্যাঁ, রুটস এডু কোর্স ওরাও করছিল কমার্সেরটা। তো রুটস এডু, তারপরে অভাব নেই এমনিতে পাবেল, HSC Pavel English আছে যেটা, ওনার কোর্সের ফি যদিও কম। ইংলিশের আরও কোর্স কি, শাহরিয়ার জয় স্যার, ওনার
আরেকটা
বায়োলজি অফ কি যেন।
বায়োলজি হেটার, সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট একসাথে, তো উদ্ভাস, বন্দি পাঠশালা এগুলো তো একসাথেই পড়ায়, একসাথে তো কম্বাইন কোর্স করছি, প্রত্যেকটা আবার আলাদা আলাদা টিচারের কাছে পড়ছি।
রাকিব স্যার,
ওই যে ফিজিক্স অফ সায়েন্সের যদি স্টুডেন্ট কোনো ভিডিও দেখি সব কিছুই বুঝতেছে কার কার কথা বলতেছি। ফিজিক্স অফ স্টুপিডের স্যারটার নাম যেন কি, খুব ফান করে যে স্যারটা, হ্যাঁ প্রমিত স্যার, বা আমার ছোট বউয়ের সব মনে আছে, আমি মনে করতে পারতেছি।
প্রমিত স্যার,
প্রমিত স্যার, স্যারটা অনেক দুষ্টামি করে অনেক। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা কোর্স কিনে, এক একটা কোর্সের ফি 5,000 10,000, এবং করতে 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 80,000 টাকার অনলাইনে কোর্স কিনি। শুধু আমি কোর্সের উপর ডিপেন্ডেন্ট। আমি কিন্তু আর একটু পরীক্ষার আগে টেস্ট পেপার কিনছিলাম কয়েকটা সৃজনশীল সলভ করার জন্য, এই উপর ভিত্তি করে আমি
কয়েকটা না এক গাদা কিনছিলেন। আপনাদের সায়েন্সের তো কম বই হয় না,
এই কষ্ট করে শেষ পর্যন্ত আমি পরীক্ষাটা দিতে যাই। আমি কিন্তু বই পড়ি না, আর প্রত্যেকটা বই আলাদা আলাদা, এত মোটা মোটা ফিজিক্স ফার্স্ট পেপার, এত মোটা ফিজিক্স সেকেন্ড পেপার, এত মোটা রসায়ন, জৈব রসায়ন সেকেন্ড পেপারে জৈব রসায়ন,
এই জন্য আমি বলছি এক গাদা, অল্প কয়েকটা না।
আমার জামাইয়ের 5 বস্তা হবে মনে হয় বই এখনো মানে দোকানে
হ্যাঁ সব কিন্তু কিনছি গাইস, কিন্তু আমি কোনো বই কিচ্ছু ধরেও দেখিনি, পড়িনি। বই পড়তে গেলেই মাথা কিছু বুঝতাম না, কেমন যে লাগতো।
সব ক্লাস।
ক্লাস করলে অনেক সোজা লাগে, কিন্তু বই আরে
আর আমি যখন বই পড়তাম আমাকে যে কি অপমান করতো,
হ্যাঁ, আমি বই পড়তাম না, নিচে বই পড়া দেখতেও পারতাম না, ক্লাস করো। আর একটা সমস্যা কি, আমি বই ধরলে না খুব নার্ভাস হয়ে যেতাম, এত লেখা এত ঘন ঘন কেমন জানি মাথার উপর দিয়ে যাইতো সবকিছু। তার থেকে ক্লাসে ওনারা গুছায় দেয়,
একটু ডিটেলস থাকতো, এই কারণে হিবিজিবি লাগতো।
হ্যাঁ ক্লাসে একদম সহজভাবে বুঝিয়ে দিতেছে, সেটাই ভালো লাগতো। তারপরে টেস্ট পেপার কয়েকটা সৃজনশীল সলভ করি, এই দিয়ে পরীক্ষা দিতে চলে যাই। এখন কথা হচ্ছে তো আমার সুইসাইড অ্যাটেম্পটা কখন আসলো? পরীক্ষার আগ মুহূর্তে। এবং আমার রেজাল্ট এই মুহূর্তে আপনাদেরকে দেখাই আমি কোন সাবজেক্টে কী কী পাইছি, স্ক্রিনশটটা দেখেন। আমি বাংলায় A+, ইংরেজিতে A-। এই ইংরেজি পরীক্ষার টাইমে আমি সুইসাইড অ্যাটেম্পটা করতে যাই, মানে ইংলিশ পরীক্ষার আগে না আমি কোনো কিছু মিলে উঠতে পারতেছিলাম না। আর ও আরেকটা জিনিস, মজার জিনিস আপনাদেরকে শেয়ার করতে ভুলে গেছি। তো আমি তো 3 সাবজেক্টে ফেল করলাম আগের বছর। 3 সাবজেক্টে ফেল করার কারণে 22 সালে এসে আমার সব সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। যদি আমি 2 সাবজেক্টে ফেল করতাম, এক সাবজেক্ট অথবা 2 সাবজেক্টে যদি কেউ ফেল করে, সে 2টা সাবজেক্টে পরীক্ষা দিলেই হয়ে যায়, 2টা সাবজেক্ট বা একটা সাবজেক্ট যেটা ফেল করবে ওটা পরীক্ষা দিলেই হয়ে যায়। কিন্তু কেউ যখন 2-এর বেশি সাবজেক্ট, 3টা 4টা 5টা সাবজেক্টে ফেল করে, তখন তো সব এক্সাম দিতে হয়। তো আমি যেহেতু 3 সাবজেক্টে ফেল করছি, আমার দিতে হয়েছে সবগুলো এক্সাম। আর এদিকে আমার স্যার বলছে কি, তুমি 3 সাবজেক্টে ফেল করছো তো তুমি শুধু 3টা পরীক্ষা দিলেই হবে, বাকিগুলো দেওয়া লাগবে না। কারণ 21 সালে তো বাকিগুলো রেজাল্ট আমার পাবলিশ হয়েছে, শুধু 3টাই ফেলে আসছে, কারণ ওগুলো অটো পাসে আসছে। তো এই হচ্ছে গিয়ে কাহিনী। আমি তো জানতাম না আমার ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, ইংরেজিতে পরীক্ষা দিতে হবে জানতাম না, আমার হায়ার ম্যাথে পরীক্ষা দিতে হবে জানতাম না। এই দুইটাতে আমি A- পেয়েছি। ঠিক আছে গাইজ, বাংলাটা তো টেনে টেনে কভার আপ করে ফেলতে পারছি, A+ পেয়ে গেছি। বাংলা পরীক্ষা দিতে হবে তাও জানতাম না। এই হচ্ছে কি আমার সমস্যাটা, ইংরেজি আর হচ্ছে হায়ার ম্যাথ, এই দুইটা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে আমি জানতাম না, তাই পড়াশোনা করি নাই, শেষ পর্যন্ত ফেল করছি। এবং লাস্ট টাইমে গিয়ে কোর্স কিনছি, তো ওই টাইমে না আমি হট করে ভয় পেয়ে গেছি, আমি এই দুইটা সাবজেক্টে কী পরীক্ষা দিব, কীভাবে পাশ করব।
থামেন,
তো গাইজ যেটা বলতেছিলাম সুইসাইড অ্যাটেম্পটের কথা, এই যে ইংরেজি পরীক্ষা আমি তো জানতাম না পরীক্ষা দিতে হবে। লাস্ট টাইমে এসে পাবেল স্যারের কোর্স কিনি, বেশ কয়েকটা কোর্স কিনি অনলাইনে, শুধু ইংলিশের আর হায়ার ম্যাথের কোর্স কিনেও না আমি ভয়ে পড়ে গেছি কিভাবে কি করব। শেষ পর্যন্ত যখন পরীক্ষা দিনে আগে আসলো আমি সব ভুলে গেছি। মানে অন্যান্য সাবজেক্ট তো বানায় বুনায় লিখলো দয়া মায়া করে, আওয়ামী লীগের টাইমে তো পাশের হার অনেক বেশি ছিল,
আমার হাসি আটকে রাখতে পারছি না।
পাশের হার অনেক বেশি ছিল, আমি কোনোভাবে হয়তো লিখলেও পাশ করে যাবো, কিন্তু ইংরেজি আমি বানায় কি লিখবো, আমি তো ইংরেজি পড়ি না আজকে কত বছর হয়ে গেছে। এমনিতে আগের বছর ফেল করছি, সারা বছর ইংরেজি তো ধরেও দেখি নাই, শুধু ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি পড়তাম, 3 সাবজেক্ট পরীক্ষা দিতে হবে।
যারা যারা ইংরেজিকে ভয় পান তারা তারা এখনই আমাদের ভিডিওটা শেয়ার করে দেন।
তো গাইস শেষ পর্যন্ত ইংরেজিতে পরীক্ষা দিন আমি সুইসাইড, আমি মানে এবার ফেল করলে আমি কিভাবে কি করব, আগের বার ফেল করছি
পুরা পাগল হয়ে যাইতেছিল আপনাদের ভাইয়া ওই দিন।
দুইটা বউয়ের সামনে এভাবে অপমানিত কিভাবে হবে, এই অপমান তো সহ্য করা যাবে না, এটাই মাথায় ঘুরতেছে।
না, এ ফাইজলামের বিষয় না মোটেও। আমি হচ্ছে ওই সময় গাইস, চিন্তা আসতেছিল একটাই জিনিস, আমি আগের বার ফেল করছি, আম্মুকে এবার আশা দিছি যে আমি কি করব, যেভাবে হোক ভালো একটা রেজাল্ট করব। এইভাবে আমি সারা বছর প্রিপারেশন নিছি, তিন সাবজেক্টে আমি খুব ভালো প্রিপারেশন নিছি, মানে এই তিন সাবজেক্ট আমার A+ আসে, আপনারা দেখতেই পারলেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাতেই। আর হায়ার ম্যাথেও তো
আর কলেজ থেকে বলে দিছিল যে শুধু 3 সাবজেক্টে পরীক্ষা দেওয়া লাগবে।
দেওয়া লাগবে। হ্যাঁ
অনেকবার জিজ্ঞেস করা হয়েছে স্যার ম্যাডামদেরকে গিয়ে।
2-3 বার কলেজে গিয়ে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আম্মু গিয়েও জিজ্ঞেস করছিল একবার, আমিও দুই তিনটা স্যারকে জিজ্ঞেস করছি, সবাই বলছে তিনটা, কিন্তু শেষ পর্যন্ত সব সাবজেক্টের পরীক্ষা দিতে হলো। আর এটা জানছি আমি ফর্ম ফিল আপের সময় গিয়ে, ফর্ম ফিল আপের পর আর পরীক্ষার কয়দিন বাকি থাকে, ঠিক না? এই অল্প কয়দিনে আমি এখন অনেকগুলো সাবজেক্টের প্রেশার পড়ে যায়, বাংলা, ইংরেজি, হায়ার ম্যাথ, আইসিটিতে, মানে যেইগুলো ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাকি সবগুলোর প্রেশার পড়ে যায় মাথার মধ্যে। তো সেই পর শেষ পর্যন্ত কি ইংলিশটা আমি কোনোভাবে গুছিয়ে উঠতে পারতেছিলাম না, মনে হচ্ছে মরে যাই, কারণ আমি এখন কি করব, আমার দুই বউ, ওই টাইমে কিন্তু আমার দুই বউ প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ আমার তো আব্দুল দুইজনই প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট,
আমার
আমাদের আব্দুল প্রেগনেন্ট না, আমাদের পেটে
আল্লাহ আল্লাহ কি বলছেন গাইস, এই পার্টটা যে দেখবেন মজা পাবেন, তাই আর কাট করলাম না। আমার দুই বউ প্রেগনেন্ট, আব্দুর রহমান আমাতুর রহমান পেটে। তা আমার দুইটা বাচ্চা দুনিয়ায় আসবে, আমি ওদেরকে কি দিব? আমি পরপর দুইবার ফেল করলাম, আমি তো ওরা মানে আমি এমন একটা বাবা হইতে চাইনি। আমি মানে ইনকাম করার কিন্তু অনেক রাস্তাই আছে, দুই বউ নিয়ে আমি এই যে এখন ব্লগ করি যেটা, এটা করে ওইটা আমি ইনকাম করা যাইতো। তারপর অনেক রাস্তা আছে, তিনজনে মিলে কাজ করলে যে কোনো কিছু বিজনেসে ট্রাই করলে অনেকভাবে দাঁড়াইতে পারতাম। কিন্তু পড়াশোনাটা গাইস পড়াশোনাই, পড়াশোনা অমূল্য সম্পত্তি, এটা দিয়ে কোনো কিছু দিয়ে এটা রিপ্লেসমেন্ট হয় না। তো আমি যে এখন একটা মূর্খ হয়ে থাকবো পথে সবগুলো মানুষ, এটা কেমন না, বাচ্চাদের বাবা এরকম হবে, এটা আমি মানতে পারতেছিলাম। প্লাস আমি আম্মুর একমাত্র সন্তান, আমার আম্মু কিন্তু তখন আমার দুই বউয়ের সব কিছু দেখতেছিল। আমার পরীক্ষার টাইমে আমি কোনো কাজই তো করতাম না, শুধু পড়াশোনা নিয়ে থাকতাম, সব সংসার সামলাচ্ছিল। কোন মা দুই দুইটা বউয়ের ভরণ পোষণ, প্রেগনেন্সি সব কিছু দেখতেছে। তো এরকম এত কষ্ট করে আমি আম্মুকে এইবার কষ্ট দিলাম, নিজেরা মাফ করবো কিভাবে, এই সব চিন্তা করে আমার মনে হইতেছিল আমি মরে যাই। তারপরে আমি কান্নাকাটি করে এক্সাম হলে যাই। যাওয়ার আগের দিন সকালবেলা এই স্যারের কথা না বললে আমার গুনাহ হবে, স্যারের নিয়ে অনেক বিতর্ক আছে, প্রো উইথ স্বাধীন, এই স্যারের একটা ক্লাস করে যাই রিয়ারেঞ্জের আর উইথ ক্লোজ উইথাউট ক্লোজের, এই দুইটা আমার হুবহু কমন পড়ে ইংরেজিতে, এইটা দিয়ে আলহামদুলিল্লাহ 5 নাম্বারটা উঠে যায়। 5 নাম্বার যেহেতু আমি উঠে ফেলতে পারছি, আমি তো এগুলো একটু আগে দেখে আসছি, আমি জানি সব কিছু ঠিক আছে, একটু কনফিডেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। আর আমার এই যে দেখাবে ইররেগুলার স্টুডেন্ট, মানে সবই ফেল করা স্টুডেন্ট, তো আমার সাথে আগে পিছনে যারা ছিল কারো রেজাল্টে GPA 5 আসেনি, শুধুমাত্র আলহামদুলিল্লাহ আমার আসছে। তো আমার বুঝতে পারতেছেন সবাই তো ইরেগুলার স্টুডেন্ট, কেউই ঠিকমতো পড়াশোনা করে না, আমি হেল্পটা নিব কার কাছে? আমারটা আমার নিজেরই সম্পূর্ণ রেজাল্ট দেখতে যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার নিজের মানে প্রচেষ্টা, কান্না কাটি, কেমনে আল্লাহ কবুল করছে আল্লাহ জানে।
মেধায়।
হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি এত কষ্ট করে HSC-তে GPA 5 পেলেন, বর্তমানে কি করতেছেন?
আর বর্তমানে গাইস যেটা বললাম, আমি কিন্তু ওই সময় এত আমার সুইসাইড অ্যাটেম্প নিতে হবে কেন, টাকা পয়সার তো ভয় পাওয়ার কিছু নাই। আলহামদুলিল্লাহ আমার আম্মু যতটুকু করে দিয়ে গেছে আমাদের চলার মতো, তার উপরে আমরা তিনজনে যে কোনো কিছু করতে পারবো। এই যে ব্লগ করেই তো এনাফ। তার মানে আমি আপনাদেরকে এটা বুঝাইতেছি না যে এখন ব্লগ করে আমরা খাই, ব্লগ করে আমরা কয়দিন হয়েছে ব্লগের আমাদের কোনো ফেসবুক পেজ নেই, টিকটকে তো কোনো ইনকামই হয় না, কোনো প্রমোশন করি না, ইউটিউবে শুধু ভিডিও দিই।
কোনো প্রমোশন করি না।
ইউটিউবের থেকে মাসিক ইনকাম আপনারা জানেন, এর ভিডিও আছে 5-10 হাজার টাকা মাসে, এটাকে একবার তোলাও যায় না, 2-3 মাস পর পর তুলতে হয়। আমাদের ইনকাম একেবারে নেই, তো এইটা দিয়ে আমাদের সংসার চলে না, শুধু ভিডিও। আমরা এমনি অনেকে মনে করেন 2 দিন পর পর আমাদের সংসারে এটা হয় সেটা আমরা ভাইরাল হওয়ার জন্য করতেছি, ওর জিনের নাটক, তারপরে বড় বড় চলে যাওয়ার নাটক, এগুলো সব নাটক বলেন আপনারা, কিন্তু আসলে তো জিনিসগুলো নাটক করার কোনো প্রয়োজন নেই। আমাদের সংসারে যা হয় হুবহু তাই আমরা শেয়ার করতে পছন্দ করি, বানায় বানায় কিছু না, যা হয়। আবার সমস্যা হইতেছে, সংসারে ঝামেলা চলতেছে, দেখে মানুষজন তো আপনাদের সাথে নাটক করে, সংসারে অনেক অশান্তি থাকে, তাও ভালো ভালো মিল ঝামেলা ছাড়া নাটক করে।
কোন সংসার কে আছে যে কোনো ঝামেলা ছাড়া?
অমিল থাকলে দুই বোর মাঝে ঝামেলা চললেও মিল দেখায়, আবার মিল থাকলে তো মিল দেখায়, আরো বাড়ায় বাড়ায় দেখায়। আমাদের দুই বোর মাঝে যখন ঝামেলা চললো, আমার দুই বোর আজকে ঝগড়া লাগছে, আমি এটাও দেখাই। সব কিছু আপনাদের সাথে শেয়ার করি যেগুলো শেয়ার করার মতো। তো এগুলো আমরা নাটক করার কোনো প্রয়োজন নেই, আপনারা বুঝেন নাটক করলে তো ফেসবুকে গিয়ে করবো সবার আগে ভাইরাল হওয়ার জন্য, ফেসবুকে শেয়ার হয় অনেক বেশি, অনেক কিছু আছে।
আপনি এই কথা বলেন, অনেকে তো আমরা তো শর্টসে সবগুলো হচ্ছে ফানি কন্টেন্ট বানাই, সেগুলো দেখেও সিরিয়াস নিয়ে নেয়।
হ্যাঁ, আমরা কিন্তু গাইস কন্টেন্ট করতে অনেক বেশি পছন্দ করি, ফানি ভিডিও বানাই খুব বেশি। আসো আসো আসো, তোমাদের বাবার স্টোরি শেয়ার করছে, সেটা তোমরা বড় হয়ে দেখো, ইন্সপায়ার্ড হবা। আচ্ছা যাই হোক, তো গাইস যেটা বলতেছিলাম, কোথায় ছিলাম, HSC। তারপর এই যে কমন পড়ে যায়, আল্লাহ বাঁচাইছে আমাকে, আল্লাহ শেষ পর্যন্ত বাঁচায়, পাশ করি এই যাত্রায়। ইংরেজিতে আমার রেজাল্টটা A- দেখতেই পারতেছেন তো, আর হায়ার ম্যাথেও A-, এই দুইটা সাবজেক্টের যে আমার প্রিপারেশন ছিল না।
আসো আসো,
তো এই ছিল আমার জার্নি। আমি পরবর্তীতে খুব নিজের জেদ থেকে অনলাইনে ধুমায়া ক্লাস করতাম, যে নিজের মাকে এবার আর কষ্ট দিব না, আমার দুই বউ প্রেগনেন্ট, বাচ্চাদের তো একটা ভবিষ্যতের দরকার আছে, মানে বাবা মা সবাই যদি পড়াশোনা, কারণ আমার দুই বউর পড়াশোনা আজকে করতেছে কালকে নাও করতে পারে, ঠিক নেই।
ওই যে বাবা পিছনে দাঁড়া।
আর বউরা সারাদিন বাচ্চাদেরকে রেখে, আস্তে আম্মু কথা বলে না, বউরা বাচ্চাদেরকে রেখে সারাদিন বাইরে বাইরে থাকবে, আমি বেকার বসে থাকবো, মানে জিনিসগুলো এমন না।
হ্যাঁ দেখা যায়।
আর আমার মার তো আমি একমাত্র ছেলে, সর্বোচ্চ প্রায়োরিটি আম্মু। আম্মুর জন্য আমি পড়াশোনা এখনো যত কষ্টই হোক যেভাবেই হোক কন্টিনিউ করে যাই। যেটা বলতেছিলাম, আর আমাদের এত প্রেশার, অনেক ব্যস্ততা থাকে, এই কারণে আমরা ফেসবুক পেজও খুলি নাই, কিছুই খুলি নাই, শুধু ইউটিউবে আপনাদের সাথে গল্পগুলো শেয়ার করি। তো আমাদের ভালোবাসার মানুষ আলহামদুলিল্লাহ অনেক বেশি, বা অন্যদের তুলনায় মনে করি আমাদের ভালোবাসার মানুষ কম হলেও অনেক বেশি, কারণ তারা আমাদের সাথে একদম জান প্রাণ দিয়ে এঙ্গেজড, সারাদিন গল্প করতেছে, কমেন্ট বক্সগুলো দেখলেই বুঝবেন।
যাই হোক, আর বেশি কথা না বলে এবার বড় বউয়ের গল্পতে যাই। ও কি করলো আর ছোট বউয়ের শেষ পর্যন্ত কলেজ ড্রেস পরে বসে আছে এতক্ষণ যাবৎ, ওর গল্পটাও শেয়ার করার।
গরমে শেষ দিয়ে।
আমি হচ্ছে রেডি হয়ে বসে আছি, আমি মানে বসতে বসতে ওর মাঝে ব্যথা হয়ে গেছে।
শুধুমাত্র আম্মুর কারণে, আম্মুর দোয়াটা এই কি কাজে লাগছে। এই যে কমন পড়ে গেল কিভাবে, কমনটা তো পড়ার কথা না, একটা ক্লাস দেখে গেলাম একটা ক্লাস থেকে কমন পড়লো, এটা না পড়লে রেজাল্ট এ মাইনাস আসতে ফেল আসতে কতক্ষণ, ঠিক না? সবগুলো এ প্লাস, এটা চলে আসলো এ মাইনাস, এও না, তো এ মাইনাস তো একেবারে লাস্ট পর্যায়ে গিয়ে এ মাইনাস। যাই হোক গাইস, এই যে আম্মুর দোয়াটা এই জায়গায় কাজে লাগছে, মা বাবার দোয়া বিফলে যায় না, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এ প্লাস পাই। ও বড় কথা, এখন আপনি কোন ভার্সিটিতে পড়াশোনা করেন? ভার্সিটির জার্নি আগামী মাসে শেয়ার করবো, ভার্সিটিতে সরাসরি গিয়েই। তো যাই হোক, ভার্সিটি যেটাতে পড়তেছে সেটা কোনো অংশে খারাপ না, মেইন কাজটা হবে অনার্স পাশ করার পরে যখন পরীক্ষা হবে। তো এবার বড় বউয়ের জার্নিতে যাওয়া যাক।
গাইস, ভিডিওর মাঝখানে হচ্ছে আমাদের কারেন্ট চলে যায়, যার কারণে আমি আর আমার সতীনের যে HSC-র সম্পূর্ণ জার্নিটা সেটা আপনাদের কাছে শেয়ার করতে পারি নাই। যদি আপনারা কেউ জানতে চান আমার আর বড় সতীনের, বিশেষ করে আমার HSC জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি হচ্ছে গতকাল না, আগামীকালের ব্লগে আপনাদেরকে আমার সম্পূর্ণ, আবার আমার সাথে বড় সতীনেরও HSC জার্নিটা সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। আর আমারটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, যেটা আপনাদেরকে শুরুতে আমাদের জামাই বলে দিচ্ছে একটু অন্যরকম, তারপরে কি বলবো ইমোশনাল আমি হয়ে যেতে পারি কালকে আমার জার্নিটা শেয়ার করতে গিয়ে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা আমার, বিশেষ করে আমি বারবারই বলতেছি আমার HSC জার্নিটা শুনতে চান কমেন্ট করবেন। কারণ আমি আজকে কলেজ ড্রেস পরে কি ভারী এই কলেজ ড্রেসটা, কতক্ষণ বসেছিলাম যে আমার HSC সম্পূর্ণ জার্নিটা শেয়ার করবো, কিন্তু পারলাম কই, কারেন্টই চলে গেল। মানে ভাগ্য আমাদের এত খারাপ। যাই হোক গাইস, ব্লগটা এখানেই শেষ করে দিই, কারেন্ট নেই, অনেক বেশি গরম লাগতেছে। তো আল্লাহ হাফেজ।